ডাক অধিদপ্তর প্রশ্ন সমাধান, ইন্সপেক্টর অব পোস্ট অফিসেস, পরীক্ষার তারিখ 17 মে 2024 খ্রিস্টাব্দ। ডাক অধিদপ্তরের আসা প্রশ্নগুলো সবগুলো বিগত সালের। এই প্রশ্নগুলো মডেল টেস্ট দিয়ে নিজের প্রস্তুতি যাচাই করুন। ১ নং, রাজেন্দ্রপুর সেনানিবাসে অবস্থিত মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভের নাম কি? এটি প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা 2013 সালে এসেছে। এখানে প্রতিটি প্রশ্নে কিছুক্ষণ সময় দেওয়া থাকবে, এর মধ্যে আমরা সঠিক উত্তরটি বের করব। এখানে সঠিক উত্তর গ, রক্ত সোপান। রাজেন্দ্রপুর সেনানিবাসে অবস্থিত মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভের নাম রক্ত সোপান। মুক্তিযুদ্ধ ভিত্তিক নাটক কোনটি? উত্তর গ, কি চা হে শঙ্খশীল। ৩, ডাকার্ণব কোন ভাষায় রচিত? উত্তর গ, অপভ্রংশ। ডাকার্ণব অপভ্রংশ ভাষায় রচিত। তাজকিরাতুল আউলিয়া অবলম্বনে তাপসমালা কে রচনা করেন? এটি 26তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা এসেছে। সঠিক উত্তর ঘ, গিরিশচন্দ্র সেন। দিয়াশলাইয়ের কাঠির মাথায় কোনটি থাকে? সঠিক উত্তর গ, লোহিত ফসফরাস। আজ বাবা বেঁচে থাকলে আমার কষ্ট হতো না বাক্যটি কোন ভাবের ক্রিয়া? উত্তর ক, সাপেক্ষ ভাব। একটি ক্রিয়ার সংগঠন অন্য একটি ক্রিয়ার উপর নির্ভর করলে নির্ভরশীল ক্রিয়াকে সাপেক্ষ ভাবের ক্রিয়া বলা হয়। যেমন ইচ্ছা বা কামনায় আজ বাবা বেঁচে থাকলে আমার এত কষ্ট হতো না। উদ্দেশ্য বোঝাতে ভালো করে পড়লে সফল হবে, সম্ভাবনাময় তিনি ফিরে এলে সব কিছুর মীমাংসা হবে, যদি সে পড়ত তবে পাশ করত। হেমন্তের অরণ্যে আমি পোস্টম্যান, এটি কার লেখা? উত্তর খ, শক্তি চট্টোপাধ্যায়। হেমন্তের অরণ্যে আমি পোস্টম্যান, এটি শক্তি চট্টোপাধ্যায়ের লেখা। বান্দা আছে কোথায় অবস্থিত? উত্তর ক, ইন্দোনেশিয়া। বান্দা আছে ইন্দোনেশিয়াতে অবস্থিত। শব্দ মধ্যস্থিত দুটো ধ্বনি একে অপরের প্রভাবে অল্প বিস্তর সমতা লাভ করাকে কি বলা হয়? উত্তর ঘ, সমীভবন। শব্দ মধ্যস্থিত দুটো ধ্বনি একে অপরের প্রভাবে অল্প বিস্তর সমতা লাভ করাকে সমীভবন বলা হয়। যে রীতি স্নান শব্দটি স্নান অর্থাৎ স্নান থেকে স্নান শব্দে পরিণত হয় তার নাম কি? সঠিক উত্তর গ, বিপ্রকর্ষ। যে রীতি স্নান শব্দটিকে স্নান শব্দে পরিণত হয় তার নাম। সময় সময় উচ্চারণের সুবিধার জন্য সংযুক্ত ব্যঞ্জনধ্বনির মাঝখানে স্বরধ্বনি আসে, একে বলা হয় মধ্যস্বরাগম, বিপ্রকর্ষ বা স্বরভুক্তি। এখানে শুধু স্বরাগম ছিল, এজন্য এটি হবে না, মধ্যস্বরাগম থাকলে ঘনং হতো। কোন শব্দে ধ্বন্যাত্মক শব্দ আছে?
সঠিক উত্তর ক, চিলটি সাই সাই করে উড়ে গেল। হিন্দি ও ফার্সি কাব্য থেকে কোন কাব্যধারায় প্রচলন হয়েছে? উত্তর খ, প্রণয়োপাখ্যান। মুজিবনগর সরকারের ত্রাণ ও পুনর্বাসন মন্ত্রী কে ছিলেন? উত্তর গ, AHM Kamruzzaman. চীনা পরিব্রাজক হিউয়েন সাং এর দীক্ষাগুরু কে ছিলেন? এটি 35তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় এসেছে। উত্তর খ, শীলভদ্র। ফোর্ট উইলিয়াম কলেজের শিক্ষক কে ছিলেন? উত্তর ক, রামরাম বসু। গণহত্যা জাদুঘর কোথায় অবস্থিত? উত্তর ঘ, খুলনা। HTTPS এর S দিয়ে কি বোঝায়? উত্তর গ, সিকিউরড। কোনটি সাদৃশ্য শব্দ নয়? উত্তর গ, গোলাপ। গোলাপ একটি মৌলিক শব্দ। চাণক্য কার প্রধানমন্ত্রী ছিলেন? উত্তর গ, চন্দ্রগুপ্ত মৌর্য। বাংলা ভাষার প্রথম আর্থসামাজিক রাজনৈতিক বিষয়ে নাটক লেখেন? উত্তর ঘ, দীনবন্ধু মিত্র। বেমক্কা শব্দের অর্থ কি? উত্তর গ, অসঙ্গত। কোন গ্রন্থে বাংলার প্রাচীন বয়ন শিল্পের উল্লেখ পাওয়া যায়? উত্তর ঘ, কৌটিল্যের অর্থশাস্ত্র। আকাশে তো আমি রাখি নাই মোর উড়িবার ইতিহাস, এই বাক্যে আকাশে পদটি কোন কারকে কোন বিভক্তি? উত্তর গ, অধিকরণ কারকে সপ্তমী। যদি কোনো স্থান বোঝায় সেক্ষেত্রে অধিকরণ কারক হয়। পূর্বধ্বনির প্রভাবে পরবর্তী ধ্বনির পরিবর্তন ঘটলে তাকে কি বলে? উত্তর খ, প্রগত। পূর্বধ্বনির প্রভাবে পরবর্তী ধ্বনির পরিবর্তন ঘটলে তাকে প্রগত বলে। তালপাতার পুঁথিচিত্র কোন যুগের নিদর্শন? উত্তর ঘ, পাল যুগ। ডাউকি ফন্ট বরাবর একটি প্রচণ্ড ভূমিকম্পের পর বাংলাদেশের কোন নদী এর গতিপথ পরিবর্তন করে? উত্তর ক, ব্রহ্মপুত্র নদ। গর্জনী 40-এর অবস্থান কোনটি অক্ষাংশ হিসাবে? উত্তর ক, 40 ডিগ্রি দক্ষিণ থেকে 47 ডিগ্রি। কোন বানানগুচ্ছ শুদ্ধ? উত্তর ঘ, মুহুর্মুহু ব্যত্যয় মৃত্যুর্ণ। IPv4 এর নিচের কোনটি Google DNS server IP address?
উত্তর ঘ, 8.8 8.8। স্বরাগমের উদাহরণ কোনটি? উত্তর ক, স্পর্ধা আস্পর্ধা। আদি স্বরাগমের উদাহরণ স্পর্ধা আস্পর্ধা, স্কুল স্কুল। উর্ণানাভ শব্দটি কি বোঝায়? উত্তর ঘ, মাকড়সা। কোন বাক্যটি শুদ্ধ? উত্তর গ, মনোরম উদ্যানে ভ্রমর দুরাকাঙ্ক্ষা। Choose the correct sentence, এটি 37তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় এসেছে। উত্তর গ, all of its depends on you. একই অর্থে অল অফ it এর আরেকটি ফর্ম হচ্ছে ইট অল, যা সিঙ্গুলার, এই জন্য সাবজেক্ট সিঙ্গুলার হলে ভার্ব সিঙ্গুলার হবে এবং ভার্বের সঙ্গে এস বা ইএস যুক্ত হয়। All of it depends on you. The light have been blown dash by the strong wind. এখানে সঠিক আনসার গ, out. Avoid same mistake again. এখানে সঠিক উত্তর গ, মেকিং হবে। Admit, avoid, consider, discuss, enjoy, এগুলো কিছু ওয়ার্ড আছে, এই ওয়ার্ডগুলোর পরে সাধারণত জিরান্ড হয়, অর্থাৎ ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত হয়। Which event influenced the literature of the Romantic period? এটি 46তম বিসিএস পরীক্ষায় এসেছে। উত্তর খ, French Revolution. 3/4 of work finished, এখানে সঠিক উত্তর গ, হ্যাজ বিন হবে। আউট অ্যান্ড আউট এর অর্থ হচ্ছে সম্পূর্ণরূপে। উত্তর গ, thoroughly. What's inscribed on a tomb is an, এখানে সঠিক উত্তর গ, ইপিটাফ অর্থ সমাধিলিপি। What is the meaning of white elephant? এখানে সঠিক উত্তর ঘ, a very costly of troublesome possession. Which of the following words is spelled incorrectly? কোন বানানটি ভুল রয়েছে? সঠিক উত্তর ক, এই বানানটি ভুল রয়েছে। এখানে সঠিক বানানটি দেওয়া রয়েছে, এর অর্থ হচ্ছে স্মৃতিচারণ। ট্র্যাজেডি মিন্স, সঠিক উত্তর খ, a serious play with sad ending. Identify the correctly spelled word, সঠিক বানান কোনটি? উত্তর গ, নিউমোনিয়া। নিউমোনিয়া বানানোর পূর্বে পি থাকে, PNEUMONIA। The word culinary is related to, উত্তর গ, cooking. I look forward to dash you, এটা আমরা সকলেই জানি, লুক ফরওয়ার্ড টুর পর ভার্বের আইএনজি হয়, এখানে meeting. The expression lingua franca means, সঠিক উত্তর খ, the common language. The children were interested dash the care of their uncle, এখানে সঠিক উত্তর গ, টু হবে, এটি appropriate preposition. I did not follow who passed by me, it dash Sajib. সঠিক উত্তর ঘ, might be. Maiden speech means, এটা আমরা সকলেই জানি, সঠিক উত্তর খ, first speech. Who among the following is a revolutionary poet? সঠিক উত্তর গ, P B Shelley. He has assured dash me, সঠিক উত্তর ঘ, অ্যাসিওর্ডের পর অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন অফ বসে। একটি ঘড়ি প্রতিদিন 10 মিনিট ধীরে চলে, কতদিন পর এটি একবারের জন্য সঠিক সময় দিবে? এখানে সঠিক উত্তর খ, 72 মিনিট। গণিতের মডেল টেস্ট দেওয়ার জন্য সাধারণত আমাদের সময় প্রয়োজন। পরবর্তী ভিডিওতে গণিতগুলো সলভ করে দেওয়া হবে, কারণ একটি ভিডিওতে গণিত সলভ করলে ভিডিও অনেক বড় হয়। Math Bangla GK ইউটিউব চ্যানেলটি সকলকে সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে পরবর্তী ভিডিওগুলো সবার প্রথমে আপনি দেখতে পারবেন। ঘন্টায় 75 মাইল বেগে একটি গাড়ি 10 মাইল যায়, ফিরে আসার বেগ কত হলে এটি যাওয়া আসার মোট সময় 20 মিনিট হবে? এখানে সঠিক উত্তর ক, 50 মাইল বাই ঘন্টা। এক্স গ্রেটার দেন ওয়াই এবং জেড লেস দেন 0 হলে নিচের কোনটি সঠিক? এখানে আমাদের যে বিষয়টা মনে রাখতে হবে, যেদিকে ফাঁকা মাথাটি রয়েছে সেটি বড়, এখানে এক্স বড় ওয়াই ছোট, জেড 0 থেকে ছোট অর্থাৎ মাইনাস। অসমতাকে ঋণাত্মক সংখ্যা দ্বারা গুণ করলে অসমতার চিহ্ন পরিবর্তন হয়, এজন্য সঠিক উত্তর ঘ, কারণ যখনই এখানে জেড দ্বারা গুণ করা হয়েছে তখনই জেড এক্স অসমতার উল্টে যায় ওয়াই জেড। 1101 এটা বাইনারি আছে, দশমিকের সংখ্যা কত হবে? সঠিক উত্তর ঘ, 13 হবে। মুনাফার 7% থেকে কমে 5% হলে এক ব্যক্তির আয় 5 বছরে 70 টাকা কমে যায়, তার মূলধন কত টাকা? এখানে সঠিক উত্তর গ, 700 টাকা। একটি সংখ্যা 20 শতাংশের 80% যদি 12.8 হয় তবে সংখ্যাটি কত? সঠিক উত্তর ঘ, 80। পাঁচটি সংখ্যার গড় 40, যদি আরও দুটি সংখ্যা যাদের গড় 21 সংখ্যাগুলোর সাথে যোগ করা হয় তবে 60টি সংখ্যার গড় কত হবে? উত্তর গ, 34.57। একটি জিনিস 10% ক্ষতিতে বিক্রয় করা হলো, বিক্রয় মূল্য 45 টাকা বেশি হলে 5% লাভ হতো, জিনিসটির ক্রয় মূল্য কত?
সঠিক উত্তর খ, 300 টাকা। এই চ্যানেলে গণিতের অনেকগুলো ভিডিও আপলোড করা রয়েছে, আমরা যারা নতুন প্লে লিস্টে গিয়ে দেখতে পারবো। এক্স ওয়াই জেড এর গড় 5 হলে এক্স ওয়াই জেড ও 9 এর গড় কত? সঠিক উত্তর গ, 6। 1, 3, 6, 10, 15 ধারাটির পরবর্তী পদ কত? উত্তর ঘ, 21। লগ রুট 2 এর উপরে 16 রয়েছে ইকুয়াল টু কত? সঠিক উত্তর খ, 8। নিচের কোন ভগ্নাংশটি ক্ষুদ্রতম? এটা আমরা সকলে জানি, দুটি করে ভগ্নাংশ কম্পেয়ার করে আর গুণ করে সহজে বের করতে পারবো। এর সঠিক উত্তর গ, 5/21। একটি বৃত্তের ক্ষেত্রফল 18 পাই হলে এর পরিসীমা কত? সঠিক উত্তর খ, 6√2 পাই। একটি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল 20 বর্গ সেন্টিমিটার, এর সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্য 3 সেন্টিমিটার ও 7 সেন্টিমিটার, সমান্তরাল বাহুদের মধ্যবর্তী দূরত্ব কত? সঠিক উত্তর খ, 7 সেন্টিমিটার। এ ধরনের অঙ্কগুলো সমাধান করার জন্য আমাদের ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল জানতে হবে। ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল সমান হাফ গুণন সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল গুণন মধ্যবর্তী দূরত্ব। এই সূত্রের সাহায্যে আমরা এটি সমাধান করতে হবে। একটি সমদ্বিবাহু ত্রিভুজের শীর্ষকোণ 50 ডিগ্রি, এর ভূমি বর্ধিত করলে যে কোণ উৎপন্ন হয় তার মান কত? সঠিক উত্তর গ, 115 ডিগ্রি। এই পরীক্ষায় 70টি প্রশ্ন ছিল, কিন্তু ভুল করে 4টি প্রশ্ন উঠানো হয়নি, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। Math Bangla gk চ্যানেলটি সকলকে সাবস্ক্রাইব করে অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে পরবর্তী ভিডিওগুলো সবার প্রথমে আপনি দেখতে পারবেন এবং আপনাদের সহযোগিতায় এই চ্যানেলটি সামনের দিকে অগ্রসর হবে, এটাই প্রত্যাশা করি। ধন্যবাদ।